নমস্কার। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা বাংলাদেশের গ্রামের অর্থনীতিতে একটা নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। ভার্মি কম্পোস্ট বা সোজা কথায় কেঁচো সার কিভাবে কর্মসংস্থানের একটা দারুণ মাধ্যম হয়ে উঠছে, চলুন সেই গল্পটাই আজ বিস্তারিতভাবে জানা যাক। আচ্ছা, গ্রামের অর্থনীতিকে চাঙ্গা করতে আর স্বাবলম্বী হতে ঠিক কোন পথটা সবচেয়ে ভালো? এই প্রশ্নটা কিন্তু এখন অনেকের মাথাতেই ঘুরছে, বিশেষ করে যখন গতানুগতিক কাজের সুযোগগুলো দিন দিন কমে আসছে। ভাবুন তো, এমন একটা ব্যবসার কথা যেখানে বিশাল কোনো টাকা পয়সার দরকার নেই, বরং খুব অল্প বিনিয়োগেই স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখা যায়। ঠিক এখানেই কিন্তু ভার্মিকম্পোস্টের আইডিয়াটা চলে আসে। আমাদের পুকুরে বা ডোবায় কচুরিপানা তো আমরা সবাই দেখেছি, তাই না? বেশিরভাগ সময়ই এটাকে একটা উপদ্রব বা সমস্যা বলেই মনে হয়। কিন্তু কি হবে যদি বলি এই সমস্যাটাই আসলে একটা মূল্যবান সম্পদে পরিণত হতে পারে? চলুন দেখি কিভাবে এটা সম্ভব। তো এখন আমরা দেখব কিভাবে বর্জ্য পদার্থের মতো একটা সমস্যাকে কাজে লাগিয়ে কর্মসংস্থানের মতো দারুণ একটা সুযোগ তৈরি করা যায়। আর এই পুরো ব্যাপারটার মূল চাবিকাঠি হল ভার্মি কম্পোস্ট। খুব সহজ করে বললে ভার্মিকম্পোস্ট মানে হল কেঁচো সার। কেঁচো আসলে জৈব আবর্জনা খায় আর সেটাকে ভেঙে একটা ঘন, কালো আর পুষ্টিতে ভরপুর সারে পরিণত করে। এই সারটা মাটির উর্বরতা বাড়ানোর জন্য অসাধারণ কাজ করে। চলুন এবার তাহলে আসল জায়গায় আসা যাক। এই ব্যবসার সুযোগটা সাধারণ মানুষের জন্য ঠিক কতটা সহজ সেটা একটু দেখি। এই স্লাইডটা দেখলেই বোঝা যাচ্ছে যে ব্যাপারটা আসলে কতটা সহজ। মানে বিরাট কোনো সেটআপের দরকারই পড়ছে না। একদম হাতের কাছের জিনিসপত্র যেমন গোবর বা বাড়ির বর্জ্য দিয়েই কিন্তু বেকার যুবক থেকে শুরু করে গ্রামের গৃহিণীরাও এই কাজটা শুরু করতে পারেন। আর এই উদ্যোগের সবচেয়ে দারুণ দিকটা কি জানেন? এটা সমাজের সব স্তরের মানুষকে সুযোগ করে দিচ্ছে। বিশেষ করে গ্রামের নারীরা, তারা কিন্তু ঘরে বসেই আয় করতে পারছেন, পরিবারের সচ্ছলতা আনছেন আর সমাজে নিজেদের একটা সম্মানজনক অবস্থানও তৈরি করছেন। ব্যাপারটা কিন্তু শুধু একটা ছোটখাটো ব্যক্তিগত ব্যবসায় সীমাবদ্ধ নেই। ভার্মি কম্পোস্ট উৎপাদন এখন রীতিমতো একটা শিল্প হয়ে উঠছে, একটা সম্পূর্ণ অর্থনৈতিক জগৎ তৈরি করছে। বিষয়টা বেশ মজার, তাই না? এই শিল্পে শুধু সার উৎপাদনকারী তৈরি হচ্ছে না, এর সাথে জড়িয়ে আছে আরও কত মানুষ। যেমন ধরুন, যারা কাঁচামাল জোগাড় করছেন, যারা সার প্যাকেজিং করছেন বা যারা উৎপাদিত সার কৃষকের কাছে পৌঁছে দিচ্ছেন, সবার জন্যই কিন্তু কাজের সুযোগ তৈরি হচ্ছে। আচ্ছা, উদ্যোক্তাদের কথা তো হলো, এবার চলুন দেখি যারা এই সারটা ব্যবহার করছেন, মানে আমাদের কৃষকরা, তারা কিভাবে লাভবান হচ্ছেন আর এটা মাটির জন্য কতটা ভালো।
কৃষকদের জন্য কোনটা বেশি লাভজনক সেটা বোঝার সবচেয়ে সহজ উপায় হল খরচের একটা তুলনা করা। চলুন এক বিঘা জমির হিসাবে আমরা একটু দেখে নিই প্রচলিত গোবর সার আর ভার্মিকম্পোস্টের খরচের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। এই চার্টটা দেখুন, একদম পরিষ্কার। এক বিঘা জমিতে গোবর সারের পেছনে যেখানে প্রায় আট হাজার টাকা খরচ হচ্ছে, সেখানে ভার্মি কম্পোস্ট ব্যবহারে লাগছে মাত্র ছ হাজার টাকা। মানে শুরুতেই দুই হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। কিন্তু গল্পটা এখানেই শেষ না। আসল সঞ্চয়টা আরও অনেক বেশি। সার, সেচ আর অন্য সব খরচ মিলিয়ে একজন কৃষক ভার্মিকম্পোস্ট ব্যবহার করে প্রতি বিঘা জমিতে বছরে প্রায় সাড়ে আট হাজার টাকা পর্যন্ত বাঁচাতে পারেন। ভাবা যায়? এটা কিন্তু বিশাল একটা অঙ্ক। এখন প্রশ্ন হল, এই সাড়ে আট হাজার টাকার সাশ্রয় হচ্ছেটা কিভাবে? এই যে দেখুন, শুধু সারের দামই কম না, মাটির জল ধরে রাখার ক্ষমতা বাড়ার কারণে সেচের খরচ কমছে, আবার রাসায়নিক সারও লাগছে অনেক কম। সব মিলিয়েই এই বড় সঞ্চয়টা হচ্ছে। আর শুধু টাকা পয়সা লাভে কিন্তু সব না, এর বাইরেও অনেক বড় সুবিধা আছে। ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে মাটি যেন নতুন জীবন ফিরে পায়। এতে দীর্ঘমেয়াদে জমির উর্বরতা বাড়ে আর ফসলের উৎপাদনও বেড়ে যায়। এটা আমাদের কৃষির ভবিষ্যতের জন্য খুবই জরুরি। তো এতক্ষণের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? যেটা এতদিন আবর্জনা হিসেবে ফেলে দেওয়া হতো, সেই বর্জ্যই কিন্তু এখন আমাদের একটা নতুন সম্ভাবনাময় ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই পুরো আইডিয়াটাকে একটা সুন্দর কথায় বলা যায়, বর্জ্য থেকে সম্পদ। আর এটা এখন আর শুধু একটা স্লোগান না, এটা গ্রামীণ বাংলাদেশের জন্য একটা নতুন অর্থনৈতিক বাস্তবতা। মূল ব্যাপারটা হলো, ভার্মিকম্পোস্ট একটা দারুণ চক্র তৈরি করছে। দেখুন, আমরা পরিবেশের একটা সমস্যার সমাধান করছি, সেটা থেকে অর্থনৈতিক সুযোগ তৈরি হচ্ছে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে কৃষিতে উন্নতি আসছে। কি চমৎকার একটা ব্যাপার! সব শেষে একটা প্রশ্ন মাথায় আসছে, এত সব সম্ভাবনা দেখে মনে হচ্ছে এই ভার্মিকম্পোস্ট শিল্পই কি হতে যাচ্ছে আমাদের গ্রামীণ অর্থনীতির ভবিষ্যৎ? উত্তরটা হয়তো সময় বলে দেবে, কিন্তু সম্ভাবনাটা যে বিশাল তাতে কোনো সন্দেহ নেই।